চিকিৎসা বাণিজ্যের ঘোরতর অভিযোগ উঠল এবার দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে। বলা হচ্ছে যে এখানে থাকা ওয়ার্ড বয় থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা চিকিৎসকগণ সকলেই কোনো না কোনোভাবে সাধারণ মানুষের সাথে প্রতারণা করছে। ওয়ার্ড বয়রা বেড নিয়ে যেন এক বাণিজ্যে মেতে উঠেছে। শুধু বেডেই নয়, বরঞ্চ হুইল চেয়ার থেকে শুরু করে ভালো চিকিৎসা সবখানেই যেন কোনো না কোনোভাবে দুর্নীতি অনিয়ম চলছে। চিকিৎসকদের বিরুদ্ধেও রয়েছে ঘোরতর অভিযোগ। বলা হচ্ছে তারা মাত্রা অতিরিক্ত পরীক্ষার কবল থেকে কমিশন খেয়ে রোগীদেরকে যেন এক বেকায়দার সৃষ্টি করছে। ফলে এখানে আসা সাধারণ মানুষ চিকিৎসা নিয়ে যেন সর্বশান্ত হয়ে ঘরে ফিরছে। তবে এই অভিযোগেরও বাস্তবতা আছে বলেও নেটিজেনরা মতামত দিয়েছে। গেল কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল যেন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। বলা হচ্ছে এখানে থাকা চিকিৎসকরা বিভিন্ন মাধ্যম থেকে কমিশন খাওয়ার জন্য রোগীদেরকে দিয়ে থাকেন উচ্চ অঙ্কের পরীক্ষা, যেসব পরীক্ষা এক পর্যায়ে বিফল প্রমাণিত হয়ে থাকে। আর এতে করে মোটা অঙ্কের অর্থ গুনতে হয় এখানে আসা রোগীদের। ফলে এখানকার অনিয়ম যেন এখন মাথাচাড়া দিয়ে মাত্রা অতিরিক্ত অনিয়মের রূপ নিয়েছে। হাসপাতালটিতে সেখানকার পরিবেশ, চিকিৎসার মান নিয়ে এর আগেও প্রশ্ন তোলা হয়েছিল। প্রশ্ন রয়েছে এখানকার অবকাঠামো এবং এখানকার চিকিৎসানবিশ পরিবেশ নিয়েও। এখানে থাকা হাসপাতালের ভিতরে থাকা কয়েকটি লিফটের মধ্যে মাত্র একটি থেকে দুইটি লিফট সচল রয়েছে। সাধারণ দর্শনার্থী ব্যবহারের উপযোগী হলেও কার্যত রোগীদের জন্য স্পেশাল কোনো লিফট না থাকায় এখানে আসা রোগীদের পড়তে হয় আরেক বিড়ম্বনায়। এছাড়াও রয়েছে নানান ঝাঁকি, রয়েছে সিট নিয়ে, বেড নিয়ে এবং জায়গা সংকুলান এবং এখানে থাকা চিকিৎসকের জনশূন্যতাও লক্ষ্য করা যায়। নানান অভিযোগ থাকে এখানে চিকিৎসা নিতে আসা রোগীদের। পরিবেশগত দিক থেকেও অনেকটা নোংরা পরিবেশও লক্ষ্য করা যায়। অনেক সময় কুত্তা কুকুরের চলাফেরাও লক্ষ্য করা যায় হাসপাতাল প্রাঙ্গণে। তবে এসব অভিযোগকে ঠুনকোভাবে দেখলেও কার্যত সাধারণ চিকিৎসা নিতে আসা রোগীদের সাথে যে পকেট কাটা এবং গলা কাটা অবস্থার সৃষ্টি করা হয়েছে, তাতে হতবাক হতে হয়েছে এখানে আসা রোগীদেরকে ও রোগীর স্বজনদেরকে। সাধারণভাবে বলা হয়ে থাকে রংপুর বিভাগে থাকা দ্বিতীয় বৃহত্তম মেডিকেল কলেজ হাসপাতাল হচ্ছে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল। এ হাসপাতালটিতে যেন সাধারণ মানুষ স্বস্তির সাথে চিকিৎসা নিতে আসে। বিশেষ করে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আংশিক মানুষ এখানে এসেই চিকিৎসা নিয়ে থাকেন।